কোনো ঝামেলা ছাড়াই যদি মুচমুচে কুরকুরে ধোসা খেতে যাই তো তাদের জন্য আজকের রেসিপি। ধোসা হচ্ছে আমার অল টাইম ফেভারিট, মানে যখন তখন ধোসা বানিয়ে আমি খেয়ে নিই। সকালবেলাও খাই, অনেক সময় দুপুরের লাঞ্চেও খাই, এমনকি রাতের ডিনারেও খাই। কাজেই ধোসাটা যত তাড়াতাড়ি ঝটপট শর্টকাটে তৈরি করা যায় সেই ব্যবস্থাটাই আমি করে রাখি। অনেকের আছে ধোসা বানাতে গেলে ভেঙে যায় বা ওঠে না, তো তাদের জন্য আজকের রেসিপি, মানে যে কেউ ঝটপট দশ মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারবে এইরকম মুচমুচে টেস্টি ধোসা। তো চলো আর দেরি না করে এবার বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো আজকে আমি ডাল চাল ভেজানোর কোনো ঝামেলা করব না, যেটা বলেছি খুব তাড়াতাড়ি ঝামেলাহীনভাবে ধোসা বানাবো, তো সেই ব্যবস্থাটাই করছি। তো এখানে নিয়ে নেব সুজি। এখানে মাপটা কিন্তু ঠিকঠাক নিতে হবে। তো আমি এখানে এক কাপ ভরে নিয়ে নেব সুজি। এখানে মোটা সুজি, পাতলা সুজি, যে কোনো সুজি নেওয়া যেতে পারে। এবার এর সাথে সাথে নিয়ে নেব হাফ কাপ টক দই, মানে ওটা আমার ফুল কাপ ছিল আর এটা হচ্ছে হাফ কাপ। হাফ কাপ টক দই নিয়ে নিতে হবে। এই দুটোকে খুব ভালো মতো করে একসাথে আগে মিশিয়ে নেব। তো দেখতে পাচ্ছি এটা মিশাতে গিয়ে একটু প্রবলেম হচ্ছে, মানে জলটা কম হচ্ছে। তো এখানে আমি আরও এক কাপ জল দিয়ে দিলাম। এক কাপ বলতে যে হাফ কাপের যে মাপটা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে একসাথে মিক্সড করে নিতে হবে। এই মিক্সটা কিন্তু অবশ্যই ভালো করে করে নিতে হবে। যেহেতু সুজি, অবশ্যই সেটা দশ মিনিট আমি এভাবে রেস্টে রেখে দেব। এবার এর সাথে টেস্টটা না আরও বেশি বাড়িয়ে তোলার জন্য এখানে নিয়ে নেব আলু। দুটো কাঁচা আলুকে আমি জাস্ট এরকমভাবে ডুমু ডুমু করে কেটে নিলাম। নিয়ে এটা একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এরপর এর সাথে সাথে যেগুলো লাগবে সেটা হলো আদা। তো আমি একটা এক ইঞ্চির মতো আদা সেটাকেও কেটে জলে ভিজিয়ে দিলাম। এবারে যে রেখে দিয়েছিলাম আমরা রেস্টে সুজিটাকে, সেটাকে নিয়ে এসেছি। তো এবার এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এটাকে কি করব, এরকম একটা মিক্সি জার নিয়ে নেব। জারের মধ্যে আমরা সমস্ত ব্যাটারটাকে দিয়ে দেব। তো সেই জন্যই আমি প্রথমেই বললাম যে মোটা সুজি বা পাতলা সুজির কোনো এখানে ম্যাটার করবে না। এবার ওই জারটা যেটার মধ্যে আমি রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে দু চামচ দিয়ে দেবো রুটি করার যে আটা, রুটি কাটার আটা দিয়ে দিতে হবে। এরপর দু চামচ দিয়ে দিলাম জাস্ট টেস্টের জন্য বেসন। আর যে আলুগুলো আমরা কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদার টুকরোটা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সেটা নিজের ইচ্ছে মতো ঝালটা যেরকম যে যেরকম খাও। নুনটা দিয়ে দিলাম আর সাথে করে দিয়ে দিলাম হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবে, ভীষণ ভালো টেস্ট হয়। এবার আরও কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম, কারণ মিক্সিটাকে তো আমাদের ঘোরাতে হবে, জলের পরিমাণটা কম হলে পরে মিক্সিটা ভালো ঘুরবেও না। এরপর একটা সুন্দর স্মুথ একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো একবার একটু চেক করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটা এখনও ঘন আছে। তো এই সময়টাতে আমি আরও দু চামচের মতো জল এখানে অ্যাড করে দেব।
দিয়ে আবারও মিক্সিটাকে ভালো মতো ঘুরিয়ে নিয়ে এরকম স্মুথ একটা ব্যাটার আমরা তৈরি করে নেব। যদি মনে হলো যে ব্যাটারটা স্মুথ হয়নি, আরও দু তিনবার আমরা ঘুরিয়ে নিতে পারি। আর মিক্সিটা ধুয়েই এখানে জলটা দিয়ে দিলাম। এইরকমই কনসিস্টেন্সি আমাদের লাগবে। এটাকে আপাতত সরিয়ে রেখে এবারে আমি দুটো পেঁয়াজকে একদম যতটা সম্ভব ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে কাটা যায় সেইভাবে এটাকে কেটে নেব। দিয়ে এরপর এটাকে একটু ছাড়িয়ে নিয়ে এর মধ্যে যেটা আমাদের লাগবে টমেটো, তো দুটো একদম লাল টুকটুকে টমেটো নিয়ে নিলাম। যদিও টমেটো ছোট ছোট সাইজের দুটো টমেটো নিলাম, সেটা বড় হলে পরে একটা হলেই হয়তো হয়ে যেত। তো এটাকেও তাই একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। দিয়ে এরপর আমি একটু আলু, চারটে আলুকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে, তো এটাকে জাস্ট ছোট ছোট করে একটু ডুমডুম করে কেটে নিলাম। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব, তাতে নিয়ে নেব এক চামচ নারকেল তেল। আমি এই রান্নাটা নারকেল তেল দিয়ে করছি, নারকেল তেল না থাকলেও কোনো অসুবিধা নেই, যে কোনো সাদা তেল দিয়ে এটা করা যেতে পারে। তাতে নিয়ে নিলাম সর্ষে এক চামচ, ছোলার ডাল এক চামচ, হিং দিয়ে নিলাম, দুটো নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। এবার যে পেঁয়াজগুলো আমরা কেটে রেখেছিলাম না, সেই পেঁয়াজগুলোকে এই সময় এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। খুব বেশি ডিপ করে ফ্রাই করার দরকার নেই। ধোসা খাওয়ার এটাই মজা যে কম তেলেই কিন্তু খাওয়াটা হয়ে যায়। এই জন্য ধোসাটা আমি ভীষণ বানাই বাড়িতে। এবারে পরে মানে পেঁয়াজটা দেওয়ার পরে আমি দিলাম কিন্তু কারি পাতাটা, যাতে কারি পাতাটা পুড়েও না যায় আর ফ্রেশ ব্যাপারটা যেন থাকে, মানে সুন্দর গন্ধটা যেন থাকে। এরপর টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর যে আলু সেদ্ধ করা আলু যেটা আমি কেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ। দিয়ে আবারও তাই একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এরপর না এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নেব, তাহলে পরে এটা মিক্সড করতে সুবিধা হবে। আর ধোসার আলু একটু ভাঙা ভাঙা মানে গলা গলা হবে, সেটাই কিন্তু খেতে ভালো লাগে। আর ওপর দিয়ে ক্যাপসিকাম কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় তো প্রচুর ক্যাপসিকামও পাওয়া যাচ্ছে। একসাথে ভালো করে মিক্সড করে নেব। এরপর একটু টক ভাবটা আনার জন্য এর মধ্যে আমি একটু লেবু চিপে দিলাম। চাইলে পরে তেঁতুলের জলও দেওয়া যেতে পারে, আর যদি টক ভাবটা না আনতে চাই তাহলে পুরোটাই স্কিপ করা যেতে পারে। এবং শেষে একটু রোস্টেড চিনে বাদাম দিয়ে দিলাম। এটা না খুব ভালো লাগে খেতে। আমরা রেস্টুরেন্টে গেলেও কিন্তু এরকম বাদাম ভাজা পাই, তো আমি এখানে ভেজে দিলাম না, রোস্ট করে দিয়ে দিলাম। তো আমাদের একদম আলু মশলা যেটা ধোসার যে মশলা সেটা কিন্তু একদম রেডি হয়ে গেল। তো ওটাকে এবার সরিয়ে রেখে এবার আমাদের মেন জিনিস যেটা সেটা হলো ব্যাটারটাকে নিয়ে এলাম। তো এইরকম দেখো কনসিস্টেন্সিতে আছে। তো আমি এখানে বেশ অনেকটাই ব্যাটার তৈরি করেছি। তো এবার কি করব, আমি এখানে যে কটা বানাবো, ধরো দুটো যদি বানাই তো দুটোর মতো ধোসার ব্যাটার আমরা আলাদা করে নেব, আর বাদ বাকিটা এটা ফ্রিজে রেখে দেব। দু থেকে তিন দিন এটা কিন্তু মানে ধোসা বানিয়ে খাওয়া যেতে পারে। একটা এয়ারটাইট করে ভালো করে আটকে রেখে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব খাবার সোডা বা বেকিং সোডা যেটা হয় সেটা দিয়ে এবার ভালো করে মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছি কত সুন্দর একদম হালকা হয়ে গেছে, একটা ফার্মেন্টেশন এসে গেছে কিন্তু ইনস্ট্যান্ট। তা আমাদের এই রকমই ব্যাটারটা কিন্তু লাগবে। এরপর আমি এখানে একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। আমি সাধারণত ধোসা এরকম লোহার তাওয়াতেই করি, সেটাতেই আমার বেশি সুবিধা হয়। চাইলে পরে ননস্টিকেও করা যেতে পারে, তবে ননস্টিকটা আমি খুব একটা ব্যবহার করি না। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল, দিয়ে ভালো মতো করে আগে তাওয়াটাকে মানে ছড়িয়ে নেব তেলটাকে। খুব বেশি তেলের দরকার নেই। এরপর যখন খুব বেশি গরম হয়ে যাবে আমাদের তাওয়াটা, সেই সময় জল ছেটাতে হবে। অবশ্যই এই কাজটা কিন্তু করতে হবে। ছেটানোর পর ভালো মতো করে কটন কাপড় দিয়ে মুছে নেব। তারপর ব্যাটার দিয়ে আস্তে আস্তে করে এরকমভাবে ঘোরাতে থাকবো। যতটা পাতলা করা যায় ততটা পাতলা কিন্তু এখানে করা যেতে পারে। তো এরপর এটাকে এই সময় আর ডিস্টার্ব করব না। তো দেখতে পাচ্ছি হালকা হালকা জালি চলে এসেছে। আর যখন দেখব ওপরের পোর্শনটা ড্রাই হয়ে গেছে, তখন আমরা ওপর দিয়ে ঘি, বাটার, তেল যা ইচ্ছে তাই দেওয়া যেতে পারে। তো আমি এখানে ঘি দিয়ে দিলাম। আর আমার চাটুটা একটু বেশি বড় তো, মানে একটু ভারী যেহেতু লোহার, সেই জন্য এদিক ওদিক করে একটু মানে যাতে সব জায়গায় ঠিকঠাকভাবে আগুনটা লাগে সেইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। ওপর দিয়ে যখন দেখবে এরকম ব্রাউন কালার হচ্ছে, আস্তে আস্তে করে খুন্তিটা দিয়ে এরকমভাবে তোলার চেষ্টা করব। ভীষণ ইজিলি, খুব সহজেই চটপট কিন্তু উঠে গেল, কোনো ঝামেলা করতে হলো না। আমি এটা হাত দিয়েই মুড়ে দিচ্ছি, তবে বাড়িতে যাদের অভ্যেস নেই তাদের হাত দিয়ে না করাই ভালো। তো দেখো কতটা মুচমুচে কতটা সুন্দর ধোসা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। আর এক বললাম যেটা আমি দশ মিনিটের মধ্যে দুটো তিনটে ধোসা কিন্তু তৈরি করা যেতে পারে। আবারও চাটুটাকে কিন্তু খুব ভালো মতো করে পরিষ্কার করে নিতে হবে, একইভাবে জলের ছিটা দিতে হবে, তবে সেকেন্ড টাইম কিন্তু আর তেল দেওয়ার দরকার হবে না। এরপর আবারও সেই ব্যাটারটা দিয়ে ধোসার শেপটা দিয়ে দেবো। ওপর দিয়ে এরকম যখন ড্রাই হয়ে যাবে ঘিটা একটু ছড়িয়ে দেব। দিয়ে দেখো কত সহজেই তৈরি হয়ে গেল। এটা এবার সকালবেলা খাও, রাতে খাও, একদম হালকা ফুলকা অথচ দারুণ টেস্টি ধোসা। আমি যেটা বলেছিলাম যখন ইচ্ছে হবে তখনই বানিয়ে খাওয়া যাবে। তো এতটা ইজি, যে কেউ বানাতে পারবে, যখন তখন বানাতে পারবে। আর এর সাথে আমরা অবশ্যই আলু মশলা যেটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর আর একটা জিনিস আমি এটার মধ্যে দেবো, পডি মশলা। এটা আমি বাড়িতে তৈরি করে রাখি, চাইলে পরে আমি কোনো সময় এটা শেয়ার করে দেবো। এটা ধোসার সাথে হোক, ইডলির সাথে হোক, ভীষণ ভালো লাগে খেতে। তো চলো আমাদের একদম ধোসা কিন্তু রেডি। একটা ধোসা আমি ভেঙে দেখাবো, বুঝতেই পেরেছো কতটা কুচমুচে হয়েছে। তো আজকে এ পর্যন্তই। ট্রাই করে দেখো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এ পর্যন্তই, টাটা।